ডক্টর ইউনুসের কি বিদায় ঘন্টা আসলে বেজে গেল কারণ বলা হয়ে থাকে যে এই সরকারে জামাতের যে প্রভাব প্রতিপত্তি আছে বিভিন্ন সেক্টরে তাদের অর্গানগুলো যদি সবগুলো একসাথে কাজ করে মাঠের মধ্যে আমার কাছে মনে হয় যে মানে মাঠে ময়দানেও তাদের যে ফিজিক্যাল এনার্জি আছে সব কিছু মিলাইয়া জামাত ইসলামের আমির ডাক্তার তাহের তিনি যেই বক্তব্য দিচ্ছেন খেয়াল আছে তো নো হাংকি পাংকি আঙ্গুল বাঁকা সোজা করা সেই বক্তা জামাতের আমির তাহের ভাই তিনি বলছেন যে এই সরকার দিয়ে কোন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় তা এখন কি নতুন সরকার আসবে অন্তর্বর্তী কোন সরকার আসবে ডক্টর ইউনুসকে কি তাহলে গ্রামীণ ব্যাংকে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে কেন হঠাৎ করে এই মন্তব্য আপনারা জানেন যে জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনুস একটা ভাষণ দিয়েছিলেন তো এই সেই ভাষণ নিয়ে অনেক প্রতিক্রিয়া আসছে তবে জামাতের প্রতিক্রিয়াটা ভিন্ন রকম জামাত ইসলামের নায়েবে আমির তাহের বলছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা আছে অর্থাৎ তিনি বিএনপি পন্থী তিনি বিএনপির নাম নেন নাই কিন্তু পক্ষপাত দুষ্ট বলতে বিএনপি পন্থী কারণ এনসিপি মনে করে জামাত মনে করে এই সরকার এখন বিএনপি চালাচ্ছে তার দাবি যে এই সরকার দিয়ে কোন সুষ্ঠ এবং অবাধ নির্বাচন করা সম্ভব নয় তিনি স্পষ্ট করে বলছেন যে বর্তমান সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয় তো কি এবং নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে দেশের জন্য আরো বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে অর্থাৎ ডক্টর জামাতের এই প্রতি আস্থা নেই যে তিনি একটা নির্বাচন দিবেন পক্ষপাত অন্ধকার দিয়ে যাবে কত সুত্র নির্বাচন সুষ্ঠু না হলে ডক্টর ইউনুস নিজেরই অস্তিত্ব থাকবে না কারণ তিনি যদি একটা ভালো সিস্টেম চালু করা যেতে না পারেন এটার ইফেক্ট অনেক দিকে পড়বে অনেক দিকে শুধুমাত্র ডক্টর ইউনুসের উপরে না জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের উপর প্রতিক্রিয়া জানাতে গতকালকে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে আন্দোলনরত আট দলের একটা যৌথ সংবাদ সম্মেলন ছিল সেখানে তিনি বলছিলেন যে আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত রায়ের ভিত্তিতে নির্বাচন শুরু হচ্ছে কিনা এ ব্যাপারটি জনগণ এবং তাদের মনে আশঙ্কা তৈরি করেছে এবং সরকারের আচরণ তাদের এসব কর্তা বিশ্বাস করতে বাধ্য করছে অর্থাৎ পরিকল্পিত মানে বিএনপি কে দেওয়া হবে রায় আগে থেকে নির্ধারণ করা আছে জনগণের মধ্যে এরকম একটা আশঙ্কা আছে আর ডক্টর ইনুস সরকারের বা এই প্রশাসনের আচরণে তেমনটাই নাকি মনে হচ্ছে জামাতের বলছেন তিনি বলছেন যে এই সরকার বোঝে হোক বা না বোঝে হোক ইচ্ছাকৃত হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক তারা একটি দলের ফাঁদে ফা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে অর্থাৎ সরকার বিএনপির ফাঁদে পা দিয়েছে এখন জামাতের এই বক্তব্যগুলাকে আসলে কতটুকু গ্রহণযোগ্য কারণ ডক্টর সরকার এক সময় এনসিপি ঘেঁটা ছিল তখন আমরা বলতাম এনসিপির কিংস পারি আপনাদের এখানে আলোচনা বন্ধ হয়ে গেছে এরপরে ছিল জামাত ঘেঁষা কারণ এনসিপির দাবিগুলাই জামাতের ছিল জামাতের দাবিগুলো এনসিপির ছিল এরপর সে লন্ডন বৈঠকের পর বিশেষ করে গণভোট ইস্যুতে ডক্টর ইউনুস জামাতকে কিন্তু পাত্তা দেয় নাই তিনি সোজা বলে দিচ্ছেন গণভোট হবে জাতীয় নির্বাচনের দিন তো এগুলার কারণেই তিনি বলছেন যে তাহেরও বলছেন যে এর আগে সরকারের পক্ষ থেকে লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করার মধ্য দিয়ে এই দলটির প্রতি নানাভাবে এই ড ইউনুসের সরকার আনুগত্য এবং দুর্বলতা প্রকাশ করছে বিভিন্ন সময়ে সরকারের আচরণে একটি দলের দাবিকে অধিক গুরুত্ব দেওয়ার বিষয়টি দেখা গেছে এবং আজকে জাতির কাছে এটা যে দলের অনুগত এবং একটি দলকে ক্ষমতা আনার জন্যই যেন তেন প্রচেষ্টার একটা নির্বাচন করছে তারপর তিনি বলছেন যে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা যারা তাকে ভুল তথ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন যেন না হয় সেই চেষ্টা চালাচ্ছে তো কারা সেই এবং দেশকে সুষ্ঠু নির্বাচনের উল্টো দিকে নিতে চাচ্ছে তো কারা সেই তিনজন নাম বলেন নাই আর অন্তর্বর্তী সরকার সরকার আসার পর থেকে লেভেল ফিল্ডের কথা বলা হলেও ব্যাপারে তিনি মনোযোগী না বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে মানে সোজা কথা মুদ্রা কথা এখন যদি এটাই জামাতের অরিজিনাল মনের কথা হয় কারণ একটা আছে পলিটিক্যাল কথা এগুলো বলেই বাঙালি জাতি শুনি আমরা কিন্তু সত্যি সত্যি তারা আস্থা নয় ফলছে বা নির্বাচন নিয়ে এ ধরনের তাদের ট্রাস্ট ইস্যু তৈরি হয়েছে তেমন তো এটা বুমেরাং হবে নির্বাচনের আগে আসলে যারা ঘটনা দেখি আল্লাহ ভালো জানে ভালো থাকুন আলাইকুম